তো আজকে ভিডিওটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তো আজকে ভিডিওটা হলো সুষম খাদ্যের পিরামিড কাকে বলে, সুষম খাদ্যের পিরামিড কি বা সুষম খাদ্য পিরামিড বলতে কি বুঝো, বা সুষম খাদ্য পিরামিডের উদাহরণ বা এটার সংজ্ঞা বা এটা বলতে কি বুঝো। তো এই প্রশ্ন কিন্তু বিভিন্নভাবে করতে পারে, তো কতভাবে করতে পারে সেটাকে বলছি। তো এখানে কিন্তু লেখা রয়েছে সুষম খাদ্য পিরামিড কাকে বলে। তো তোমাদের কাছে এইটা প্রশ্ন করতে পারে সুষম খাদ্য পিরামিড কি, সুষম খাদ্য পিরামিড কাকে, এর সংজ্ঞা দাও, সুষম খাদ্য পিরামিডের বলতে কি বুঝো, সুষম খাদ্য পিরামিডের পরিচয় দাও, সুষম খাদ্য পিরামিডের একটা বাক্য লিখো বা একটা উদাহরণ লিখো বা এটা বলতে কি বুঝো, এর সংজ্ঞা দাও, এটা কাকে বলে, এটা কি। তো বিভিন্নভাবে প্রশ্ন করতে পারে, উত্তরটা দেখাই দেবো নিচে। তো সুষম খাদ্য পিরামিড সম্পর্কে যদি না জানো তাহলে তো আর কিছু লিখতে পারবে না। তো সরাসরি গাইড থেকে উত্তরটা দেখাই দেবো। তো এর আগে তোমরা চ্যানেল নতুন নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, পাশে বেলুন অল সেট করে রাখবে, ভিডিও ভিডিও থেকে লাইক করে দেবে। চ্যানেলটা কিন্তু অবশ্যই অবশ্যই বেশি বেশি সাবস্ক্রাইব করে পাশে বেলুন কল সেট করবে, ভিডিও থেকে লাইক করে দেবে। তো সুষম খাদ্য পিরামিড কি কাকে বলে বা উদাহরণ বা সংজ্ঞা নিচে রয়েছে। তো ওটা দেখার আগে তোমাদের প্রতিটা ক্লাসের টিক চিহ্ন উত্তর, সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর, রচনামূলক প্রশ্ন উত্তর এগুলো সরাসরি গাইড থেকে দিয়ে তোমরা চাইলে দেখে নিতে পারো। তো তোমরা যে কোনো ক্লাসে যে সৃজনশীল দেখছি ওই সৃজনশীলের অবশ্যই ক নাম্বার থাকে, সৃজনশীলের ক নাম্বার লিখে ইউটিউব সার্চ করলে ওই সৃজনশীলের সম্পূর্ণ উত্তরটা তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। এবং তোমরা সংক্ষিপ্ত প্রশ্ন লিখে ইউটিউব সার্চ করলে সংক্ষিপ্ত প্রশ্ন পেয়ে যাবে, রচনামূলক প্রশ্ন লিখে ইউটিউব সার্চ করলে রচনামূলক পেয়ে যাবে। এবং টিক চিহ্ন দেখার ক্ষেত্রে একটু ভিন্নভাবে সার্চ করতে হবে। যে টিক চিহ্ন দেখছে বইদের প্রথম টিক চিহ্ন মানে এক নম্বর টিক চিহ্নের প্রশ্ন লিখবে, যে আদার টিক চিহ্ন দেখছে বইদের প্রথম টিক চিহ্ন মানে এক নম্বর টিক চিহ্নের প্রশ্নটা লিখবে, তারপরে এই সামাসন লিখবে, তারপর ইউটিউব সার্চ করলে ওদের সবগুলো টিক চিহ্ন উত্তর সরাসরি গাইড থেকে উত্তরগুলো পেয়ে যাবে। চাইলে তোমরা এবার সরাসরি গাইড থেকে উত্তরগুলো দেখে নিতে পারো। তো সুষম খাদ্য কি, সুষম খাদ্য পিরামিড কি, সুষম খাদ্য পিরামিড কাকে বলে বা এটা সংজ্ঞা বা এটা বলতে কি বলছো বা এটা কি, তো উত্তরটা দেখে নাও। তো আমার যেহেতু একটু তাড়াহুড়ো তার জন্য একটু ভিডিওটা তাড়াতাড়ি করে দিচ্ছি আর কি। দেখো, শতকরা শর্করা জাতীয় খাদ্যকে নিচু স্তরে রেখে পর্যায়ক্রমে পরিমাণ মতো পরিমাণগত দিক বিবেচনা করে শাকসবজি, ফলমূল, আমিষ, স্নেহ ও চর্বি জাতীয় খাদ্যকে সাজালে যে কাল্পনিক পিরামিড তৈরি হয় তাকে সুষম খাদ্য বা পিরামিড বলে। তো আমি আবার বলছি, এখান থেকে স্ক্রিনশট বা ভিডিওটা এখান থেকে দেখে দেখে লিখে নিতে পারো, ভিডিওটা থামিয়ে বা এখান থেকে স্ক্রিনশট নিয়ে নাও। তো আমি আরেকবার বলে তারপর ভিডিওটা অফ করে দিচ্ছি। শর্করা জাতীয় খাদ্যকে নিচু স্তরে রেখে পর্যায়ক্রমে পরিমাণগত দিক বিবেচনা করে শাকসবজি, ফলমূল, আমিষ, স্নেহ ও চর্বি জাতীয় খাদ্যকে সাজালে যে কাল্পনিক পিরামিড তৈরি হয় তাকে সুষম খাদ্য পিরামিড বলে। আজকে ভিডিও ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব।